সমন্বয়ক সুহাস ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার কাছে কয়েকটি প্রশ্ন আছে। তার ভিতরে প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি জানেন যে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি এখন ক্ষমতায়। এই যে যে ক্ষমতা গ্রহণ এবং এরই প্রেক্ষিতে Bangladesh এর রাজনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
আ দেখুন, আ প্রথম এ অভিনন্দন জানাই। আ দ্বিতীয় বারের মতো আ নিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ডোনাল্ড ট্রাম্প। তবে আ আমরা দেখেছি বিগত সময়ে উনার শাসন আমলে দেখেছি যে আ সাউথ এশিয়ার প্রতি উনার আ নজর ছিল, খুব পজিটিভ নজর ছিল এবং সাউথ এশিয়ায় আ তাদের যে আপনি আ সামরিক যে শক্তি রয়েছে, সেই সামরিক শক্তির জায়গা থেকে আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। আমার বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করেছে। তো আশা করি Bangladesh এ এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের আ বিশ্ব নোবেল জয়ী আ ডক্টর ইউনূস স্যার রয়েছেন এবং আ উনাদের অনেক সমর্থিত এবং খুব কাছের। তো আশা করি যে এই সরকারকেও আ তারা পূর্ণ সমর্থন এবং সাহায্য করে যাবে এবং আগামীতে Bangladesh এর উন্নয়নের আ উন্নয়নের ক্ষেত্রে তাদের আ অনেক বড় একটি অগ্রাধিকার এবং অনেক বড় একটি সমর্থন পাবো আশা করি।
যেহেতু আপনি প্রফেসর ডক্টর ইউনূসের সমর্থনের ব্যাপারটি এনেছেন, আরেকটি প্রশ্ন না করলেই নয়, সেটি হচ্ছে আপনি জানেন যখন প্রথমবার ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে অংশগ্রহণ করেন হিলারি ক্লিন্টনের এগেনস্টে, ঠিক তখনই প্রফেসর ডক্টর ইউনূস সাহেব তিনি হিলারি ক্লিন্টনকে আর্থিক সহায়তা করেছিলেন, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি। এবং পরবর্তীতে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেছেন, বিজয়ী হয়েছেন, তখন কিন্তু তিনি একটু ক্রিটিসাইজ করেই সম্ভবত বলেছিলেন যে কোথায় সেই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী জনাব ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলেন। তা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন politics আ আ আসলেই বা আন্তর্জাতিক যে politics টি রয়েছে সেখানে আ মতাদর্শের ডিফারেন্ট হতে পারে, কিন্তু এটি একটি রাষ্ট্র, এটি একটি ব্যক্তি মানুষের উপর নির্ভর না। তবে আশা করি আ এই রাষ্ট্রে এখন বর্তমান যে স্টেবল একটি সময় পার হচ্ছে, তো এ আ তাদের কোনো প্রভাব পড়বে না। আশা করি সমর্থন থাকবে। আর ওগুলো বিষয় রাজনীতির ফিল্ডে অনেকেই অনেক কিছুই হয়ে যায়। তবে রাজনীতিতে সবাই আসলে আ যখন ক্ষমতায় থাকে রাষ্ট্রের কথা চিন্তা করে আ সেটি খুব পজিটিভ ইফেক্ট পড়ে আশা করি।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আরেকটা প্রশ্ন যেন কি ভুলে গেলাম। হুম, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেছেন, এই বিষয়টা আওয়ামী লীগ সমর্থিত প্রত্যেকটা মানুষের ভিতরে একটু খুশির জোয়ার বয়ে দিয়েছে। তাদের ধারণা হয়তো ডোনাল্ড ট্রাম্প ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করে দিবে এবং Bangladesh এর একটি ব্যাপক প্রভাব পড়বে। এই বিষয়টা আপনি যদি একটু বলতেন।
আ দেখুন, দেশের জনগণ আ দেশের জনগণ যাদের অ্যা যাদেরকে চাচ্ছে না, আম যেই আ দলগুলো যেই দলকে নিষিদ্ধ করছে এবং দেশের জনগণ যাদের উপরে আ তুমুল ক্ষোভ রয়েছে, সেই দেশের মানুষের এগেইনস্ট এ কখনো আন্তর্জাতিক রাজনীতি আম কেউ ক কলকাঠি নাড়তে পারবে না। তো বিষয়টি খুবই আ দেশের মানুষের পালস বুঝবে আশা আশা করি। তো তারা আর যারা এটি স্বপ্ন দেখছেন তাদেরকে আরো স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্ন দেখতে, দেখতে আল আ আদতে আ আসলে ডো ডোনাল্ড ট্রাম্পের কাছ পর্যন্ত যেতে হবে না। ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পকেও একসাথে স্বপ্ন দেখেই কাজ করতে হবে আশা করি। ডোনাল্ড ট্রাম্প আমাদের আ সকল এই, এই সরকারকে সমর্থন জানিয়েছেন এবং এই স সরকারকে পূর্ণ সমর্থন জানিয়ে আগামীতে সহযোগিতা করবে বলে আশা রাখছি।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই জো বাইডেনের সম্ভবত সাতষট্টিটি আদেশ বাতিল করে দিয়েছে। এই যে উগ্র মেজাজি একজন ক্ষমতাসীন ব্যক্তি, তিনি কি মানে ক্ষমতা দেখানোর জন্য কোনো কিছু স্টেপ নিতে পারে ডক্টর ইউনূসের উপরে ক্ষুব্ধ হয়ে? কি মনে হচ্ছে?
দেখুন, এটি তাদের দেশে অভ্যন্তরীণ বিষয়। আ যেগুলো হয়েছে সেটি আ আমেরিকার অভ্যন্তরীণ বিষয়। এটি তাদের politics এর আ politics এরই একটা পার্ট বলতে যায়। তো তাদের politics এর পার্ট হয়তো আমরা আসলে আ অনেক কিছুই বুঝবো না। তো আশা করি যে পা আসলে এগুলোতে আ তাদের অভ্যন্তরীণ বিষয় আমাদের দেশে সাউথ এশিয়ায় তেমন একটা ইফেক্ট পড়বে না আশা করি।
জি, ভালো থাকবেন।